আমাকে একজন বলছে ভাই আমি জাল টাকার জন্য জেলে চলে গেছি, অনেকে বলতেছে ভাই আমার ভাড়া জাল টাকা দিয়ে দিচ্ছে। এখন যদি আপনি এর একটা লাইট থাকে আপনাকে ওই বিপদ থেকে রক্ষা করবে।
জি
যে যে টাকাগুলো জাল থাকে সেই টাকার ভিতরে এই দাগগুলো থাকে না, চিকচিক করতেছে, এই জরিটা
আচ্ছা আচ্ছা, এই যে এই যে চিকচিক করতেছে জরিগুলা, এই জরিগুলা জাল টাকা থাকবে না।
থাকবে না। এই দেখেন পাঁচশো টাকাও আছে, এক হাজার টাকার ভিতরে আছে, হ্যাঁ এক একবার চকচক করছে।
এই যে এই যে পাঁচশো টাকা এক হাজার টাকা কিন্তু এরকম চিকচিক করতেছে। ও, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার হচ্ছে,
তো আপনার এই একটা লাইটে কিন্তু আপনাকে রক্ষা করবে অনেক বড় বড় বিপদ থেকে, অনেক বড় বড় বিপদ।
রাইট। আচ্ছা, এখন অনেক ব্যবসায়ী আছে যারা এখনো বয়স হয়ে গেছে কিন্তু ব্যবসা করে, বাট চোখে দেখতে সমস্যা হয়, তাদের জন্য বেশি কাজ করে।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন একটি মার্কেটে চলে আসছি, এটা কোথায় হয়তো বুঝতে পারছেন না। আমি কিন্তু চলে আসছি বন্ধুরা আজকে বাইতুল মোকাররমে, আর আমি চলে আসছি তাহমিদ এন্টারপ্রাইজে, কারণ তারেক ভাই আমাকে ফোন দিছে যে বাহার ভাই আজকে আনকমন একটা খুব প্রয়োজনীয় একটা কিছু নাকি আজকে দেখাবে। এখন কি দেখাবে চলো আমি একটু তারেক ভাইয়ের কাছে চলে যাই। তো বন্ধুরা এই যে তাহমিদ এন্টারপ্রাইজ, আর আমার সামনে আছে ওনার তারেক ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি, কিন্তু একটা বিষয় তো বুঝতে পারছি না, আপনি লাইট টাইট অফ করে বসে রয়েছেন, মানিটা কি
ভাই লাইট অফ করে বসেছি এই কারণে গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো আমি আমার দর্শকের জন্য বা আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো।
সেটা বুঝলাম, অন্ধকার আবার গুরুত্বপূর্ণ জিনিস কি? অন্ধকার তো মানুষ মানুষকে পিটায়
হ্যাঁ অন্ধকারে যদি দেখাতে পারি তাহলে তো আমার লাইটের দরকার নাই, আমি অন্ধকারে দেখাতেই ভালোবাসি, মানুষ ভালো ভাই দেখবে, লাইট জ্বালালে বলবে ভাই কি ডুপ্লিকেট দেখালেন কিনা, এই জন্য আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করছি।
না? আমি তো ভাবছি মনে হয় আমাকে অন্ধকারে কিছু আবার কোনো রাগ টাগ আছে কিনা।
না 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 সেটা না, আমি আমার শুভাকাঙ্ক্ষী ভিউজের জন্যই আমি তৈরি করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, কি জিনিস ভাই?
আচ্ছা আজকে যে জিনিসটা দেখাবো এটা কখনোই আমি ভিডিও করিনি, আমার অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন যে ফার্স্ট টাইম এটা করছি এবং এটার জন্য মানুষ অনেক আমাকে অনুরোধ করছে যে ভাই আমাদের একটা লাইট দেন, যে লাইটটা আমাদের অনেক বিপদ থেকে বাঁচাবে।
আচ্ছা, ফার্স্ট টাইম। আচ্ছা
আপনি যদি বলেন যে ভাই কি বিপদ থেকে বাঁচাবে, এই লাইটটা যে দেখা ছোট্ট একটা লাইট, এই লাইটটার ভিতরে এত গুণ আপনি বুঝতেই পারবেন না যে এই লাইটটার ভিতরে কি কি গুণ আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, আমরা এটা লাইটটা সম্পর্কে জানবো, তার আগে একটু শোরুমের ঠিকানাটা বলেন।
আমার শোরুমের ঠিকানা হচ্ছে, যদি কেউ ঢাকার বাড়িতে আসে তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান নামতে পারবেন, ঢাকা গুলিস্তান।
ওকে,
সেখান থেকে যদি কেউ উত্তর দিক তাকায় তাহলে দেখা যাবে বাইতুল মোকাররম মার্কেটে, মার্কেটের নিচতলায় আমার দোকান সাতারোর ক, বাইতুল মোকাররম, ঢাকা, তাহমিদ এন্টারপ্রাইজ।
সতেরোর ক।
এবং আমার স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো এবং নর্মাল নাম্বার দেওয়া থাকবে। যে কোনো লোক আসলে ফোন দিলে যে কোনো গেটের থেকে আমি আমার দোকানের ভিতরে নিয়ে নিই, অর্থাৎ তার কোনো কষ্ট হবে না।
জি আচ্ছা, মানে রিসিভ করে নিয়ে আসবেন,
হ্যাঁ রিসিভ করে নিচ্ছে। আর যদি কেউ অনলাইনে নিতে চায়, একান্ত না আসতে পারে, তাহলে আমরা শুধুমাত্র খরচের টাকা দিলে আমরা তার বাড়িতে মালটা পৌঁছায় দিই, প্রোডাক্ট পাওয়ার পরে আমার টাকাটা ওখান থেকেই শোধ করতে পারবে।
একান্তই না আসতে পারে। ও, মানে ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা রয়েছে,
এই সুবিধাটা আমি সবাইকে দেই। হ্যাঁ ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, এটা আমি সবসময় দিয়ে থাকি। তা না হলে ভাই এখন বাটপারে ভরে গেছে, কেউ কাউকে বিশ্বাস করে না, এর জন্য অনেকের কারণে আমাদেরও বদনাম হয়।
রাইট। আচ্ছা
ইনশাল্লাহ আমার অনেক ভিডিও আছে, কেউ কখনো গালি বা বদনাম বলতে পারে না।
আচ্ছা, তো অনেক কথা হয়ে গেছে, আজকে ভিডিও ছোট করব।
তো
এই ছোট্ট মরিচটা কি কাজে আসে, কি জিনিসটা একটু বুঝায় বলেন আগে।
তো ছোট্ট মরিচটার কাজটা হলো যে আমাকে একজন বলছে ভাই আমি জাল টাকার জন্য জেলে চলে গেছি, অনেকে বলতেছে ভাই আমার ভাড়া জাল টাকা দিয়ে দিচ্ছে। এখন যদি আপনি এর একটা লাইট থাকে আপনাকে ওই বিপদ থেকে রক্ষা করবে।
জি
কিভাবে? আপনি এক জায়গায় যাচ্ছেন, একটা এক হাজার টাকার নোট দিল, পাঁচশো টাকার নোট দিল, আপনি বুঝতেই পারলেন না যেটা জাল দিল না ভালো দিল, তখন আপনাকে ওই লোক আপনাকে ফাঁসায় ধরা দিতে পারে, এরকম অনেক ঘটনা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঘটনা আছে।
তো এর একটা লাইট যদি আপনার পকেটে থাকে, আপনার যদি টাকা লেনদেন করে থাকেন, এর একটা লাইট থাকলে আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো বিপদ থেকে আপনাকে রক্ষা করবে ইনশাল্লাহ।
আচ্ছা কিভাবে একটু দেখান না বড় ভাই।
এটা এইভাবে দেখাবো যে দেখেন যে এখন শুনছি যে দুইশো টাকার নোটে অনেক জাল বেরোচ্ছে, অনেকেই জানি।
প্রচুর জাল হচ্ছে। হ্যাঁ জি
দেখেন যে যে টাকাগুলো জাল থাকে সেই টাকার ভিতরে এই দাগগুলো থাকে না, চিকচিক করতেছে, এই জরিটা
আচ্ছা আচ্ছা, এই যে এই যে চিকচিক করতেছে জরিগুলা, এই জরিগুলা জাল টাকা থাকবে না।
থাকবে না। এই দেখেন পাঁচশো টাকাও আছে, এক হাজার টাকার ভিতরে আছে, হ্যাঁ এক একবার চকচক করছে।
এই যে এই যে পাঁচশো টাকা এক হাজার টাকা কিন্তু এরকম চিকচিক করতেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার হচ্ছে,
তো আপনার এই একটা লাইটে কিন্তু আপনাকে রক্ষা করবে অনেক বড় বড় বিপদ থেকে, অনেক বড় বড় বিপদ।
রাইট। আচ্ছা তার আগে আরেকটা কিন্তু ইম্পর্টেন্ট কথা আছে, এখন অনেক ব্যবসায়ী আছে যারা এখনো বয়স হয়ে গেছে কিন্তু ব্যবসা করে, বাট চোখে দেখতে সমস্যা হয়, তাদের জন্য বেশি কাজ করবে।
জি বলুন। হ্যাঁ বেশি মানে মারাত্মক কাজ করবে, মারাত্মক কাজ করবে।
কারণ অনেক মুরব্বীরা আছেন যারা আসলে যে দেখা গেছে একটা মাল কিন বিক্রি করতেছেন পাঁচ হাজার দুই হাজার টাকা নিচ্ছেন, কিন্তু জাল নোট বুঝতে পারতেছেন না, ঠকায় দিল, সেক্ষেত্রে এই লাইটটা ভালো ব্যবহার করতে পারবে।
হ্যাঁ বুঝতে পারতেছেন না, ঠকাই দিল। লাইটটা খুবই খুবই কাজ করবে। আর এক হ্যাঁ ভালো কাজে নিয়ে আসছে মানুষের, মানে এতদিন বিক জিনিসটা ছোট,
না আসলে ভালো একটা জিনিস নিয়ে আসছেন, আপনাকে অ্যাপ্রিশিয়েট করি, ধন্যবাদ ভাই। আর জিনিসটা ছোট একদম, মানে হাতে চাবি রিং এর সাথে ঝুলে রাখলেও কোনো সমস্যা হবে না।
চাবি রিং
আচ্ছা বড় ভাই, এটা তো রিচার্জেবল দেখতেছি, type C port দেওয়া আছে, রিচার্জ করা যাবে।
হ্যাঁ rechargeable type C.
এটা একবার চার্জ দিলে কয়দিন চলবে?
মোটামুটি একবার চার্জ দিলে মানুষ তো কন্টিনিউ চালায় না, দেখা যায় আমার এক দেড় মাস দুই মাস চলে যায় ইজিলি।
আচ্ছা আচ্ছা, তা তো অনেক অনেক ভালো একটা প্রোডাক্ট।
অনেক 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 ভালো প্রোডাক্ট, না চার্জ দেওয়ার কোনো বিষয় না, যে কোনো জায়গায় চার্জ দিলে ফুল হয়ে যাবে।
আর চার্জ দেওয়া তো কোনো বিষয় না, যে কোনো সময় পাঁচ সাত মিনিট চার্জ দিলে এনাফ। আচ্ছা এখন এই ছোট্ট মরিচটার দাম কত
আচ্ছা এই মরিচটার দাম বলার আগে একটা কথা বলি যে কেউ যদি ব্যবসা করতে চান, পাইকারি নিতে চান, তাদের জন্য একটা আলাদা রেট থাকবে, ওই রেটটা আমি কখনোই বলি না।
প্লিজ? হ্যাঁ
যদি কেউ পাইকারি নিতে চান সেটা কমপক্ষে বিশ পিসের নিচে পাইকারি হয় না।
হ্যাঁ
কেউ যদি নেন তাহলে পাইকারি রেট হবে, সেটার জন্য সে কল করে আমার কাছে রেটটা জেনে নিয়ে নেবে, বিক্রিও করতে পারবে।
আচ্ছা, মানে কেউ চাইলে আপনাদের নিয়ে বিক্রিও করতে পারবে, হিউজ কোয়ান্টিটি আছে।
হিউজ কোয়ান্টিটি আছে আমার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা
আর বর্তমানে যদি কেউ নিতে চায় এই প্রোডাক্টটা, এটা আমি বারোশো টাকায় বিক্রি করছি বা করছিলাম। আপনি আসার কারণে, ভিডিওর কারণে, আমি তো সবসময় আপনার ভিডিও আসলে ছাড় দিয়ে থাকি, সেই উপলক্ষে দুশো টাকা ছাড়, দুশো টাকা ছাড়, এক হাজার টাকা দিব।
আচ্ছা, দুশো টাকা ছাড়,
তবে কেউ যদি অনলাইনে নিতে চান তাকে এক্সট্রা যে খরচটা আছে খরচ দিতে হবে,
মানে ইয়া অনলাইন খরচটা বা কুরিয়ার খরচটা তাকে দিতে হবে
খরচ দিতে হবে। আর দোকান থেকে নিলে এক হাজার টাকা। এবং একটা কথা সবাইকে বলি যে কেউ কখনোই অনলাইনে দামাদামি করবেন না, এটা আমি সবাইকে অনুরোধ করে থাকি, যেহেতু এখানে কেউ ঠগারও সুযোগ নেই।
এক হাজার টাকা।
আর আমরা অল্প মার্জিনে বলে থাকি যে ভাই এই দামটা, তা যদি কেউ লাগে ইনশাল্লাহ যদি চলে আসেন, এখানে ঠিকানা আমার দেওয়া আছে, আমার কাছে চলে আসবেন, আমি ইনশাল্লাহ ভালো একটা প্রোডাক্ট নিয়ে আপনি জিততে পারবেন এবং আপনার অনেক প্রয়োজনীয় কাজ হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, সবাই ভালো থাকবেন বন্ধুরা।
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন।